জীবনের সব সঞ্চয় দিয়ে জমি কিনলেন, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই জানলেন সেই জমি আসলেই আপনার নয়। প্রতিদিন দেশের কোথাও না কোথাও কেউ না কেউ জমি নিয়ে প্রতারণার শিকার হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, জমি কিনে প্রতারণা হওয়ার পাঁচটি সাধারণ ভুল, যা এড়িয়ে চললে আপনি বাঁচবেন লাখ টাকার ক্ষতি থেকে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়ে যায়। কারণ শেষের দিকে রয়েছে আপনাদের জন্য বিশেষ টিপস, যা হয়তোবা অনেকেই জানেন না। প্রথম ভুল, জমির আসল মালিক যাচাই না করা। এটি হচ্ছে প্রথম এবং সবথেকে বড় ভুল, যে জমির আসল মালিক যাচাই না করা। অনেক সময় জমির দলিল থাকলেও মালিক সেই ব্যক্তি নাও হতে পারে। খতিয়ান, দাগ নম্বর, মৌজা এবং ম্যাপ, সবশেষে জমির রেকর্ড, এই সবকিছু খুব ভালোভাবে যাচাই করতে হবে। আপনি ইউনিয়ন ভূমি অফিস বা অনলাইনে গিয়ে মালিকানা যাচাই করুন। অনলাইন অ্যাড্রেস হচ্ছে W W dot land dot gov dot B D. উক্ত জমির উপর পরিবারের অন্য কারো কোনো ধরনের দাবি রয়েছে কিনা সেটাও যাচাই করুন এবং গুরুত্ব সহকারে খুঁজে বের করুন। দ্বিতীয় ভুল হচ্ছে নামজারি চেক না করা। কেউ যদি জমি বিক্রি করে অথচ সে জমি এখনো পূর্বের মালিকের নামে থাকে, তাহলে নিঃসন্দেহে বলা যায় এখানে ঝামেলা বাঁধবেই। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে অনলাইনে ভূমি সেবা ওয়েবসাইটে গিয়ে খতিয়ান দিয়ে আপনি নামজারি চেক করতে পারেন। দলিল আছে কিন্তু নামজারি হয়নি এমন ধরনের জমি যদি আপনি কিনে থাকেন তাহলে মামলায় পড়তে পারেন। তিন নম্বর ভুল হচ্ছে আইনজীবী ছাড়া জমি চুক্তি করা। আমাদের চারপাশে অনেকেই মনে করেন শুধু দলিল লিখে দিলেই উক্ত জমির মালিক হয়ে যাবেন, কিন্তু চুক্তির ধারা যদি ভুল বা অসম্পূর্ণ হয়, পরে সেটি আপনাকে বড় ধরনের বিপদে ফেলবে। এক্ষেত্রে আপনার করণীয়, প্রতিটি দলিল এবং চুক্তি একজন রেজিস্টার প্রাপ্ত আইনজীবীকে দিয়ে আপনি যাচাই করাতে পারেন। ক্রয় বিক্রয় চুক্তিতে জমির সীমানা, পরিমাণ, দাগ নম্বর এই সবকিছু স্বচ্ছ এবং পরিষ্কার রাখুন। চতুর্থ ভুল, জমি সরেজমিনে না দেখা। কাগজে জমি রয়েছে কিন্তু বাস্তবে সেখানে রাস্তা নেই, অথবা অন্য কেউ উক্ত জমি দখল করে রেখেছে। ক্রয়কৃত জমি আপনি সরেজমিনে না গিয়ে দেখলে এই ধরনের ঝামেলায় বা বিপদে পড়তে পারেন।
এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে জমিতে গিয়ে আপনি সাধারণ লোকজনদের সাথে কথা বলুন। উক্ত জমির চারপাশে সীমানা বা পিলার ঠিকঠাক আছে কিনা সেটি দেখুন। প্রয়োজনে স্থানীয় ভূমি অফিসের সার্ভেয়ারকে দিয়ে আপনি জমির পরিমাপ করাতে পারেন। পঞ্চম ভুল, দলিল নিবন্ধন না করা। শুধু কাগজে স্বাক্ষর থাকলেই জমির মালিকানা প্রমাণ হয় না। আইন অনুযায়ী জমি কেনার ত্রিশ দিনের মধ্যেই জমির নিবন্ধন সহ প্রয়োজনীয় কাজ সম্পন্ন করতে হয়। এক্ষেত্রে আপনার করণীয়, রেজিস্ট্রি ছাড়া দলিল আইনত বৈধ নয়। নিবন্ধনের সময় সঠিক স্ট্যাম্প ও রেজিস্ট্রেশন ফি পরিশোধ করুন। এখন রয়েছে আপনাদের জন্য বিশেষ সতর্কতা ও স্পেশাল টিপস। সবসময় ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করুন। আপনি যদি নগদে টাকা লেনদেন করেন তাহলে সেটি প্রমাণ করা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে জমি ক্রয়ের আগে স্থানীয় থানা বা ইউনিয়ন ভূমি অফিস থেকে ক্লিয়ারেন্স সহ যাবতীয় সার্টিফিকেট নিয়ে নিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আলোচনা করেছি জমি কিনে প্রতারিত হওয়ার পাঁচটি সাধারণ ভুল এবং সেই সাথে বিস্তারিত আলোচনা করা হয়েছে কিভাবে আপনি প্রতিরোধ করবেন। প্রিয় দর্শক, আপনার জীবনের সঞ্চয় যাতে হারিয়ে না যায়, এই পাঁচটি সাধারণ ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি বিশেষ সতর্কতার সাথে আপনি জমি ক্রয় করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ তথ্যটি পায় এবং তারাও এই সকল ব্যাপারে যথেষ্ট পরিমাণে সচেতন হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ আইনি বার্তা পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত এবং সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।